হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। এই যে এখানে আমার গবলু বাবু, আর এইটা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও ছোট গবলু, এটা বড় গবলু। তো দুই গবলুতে খেতে বসে গেছে। আর আজকে দুই গবলুর থালাটা একবার দেখিয়ে দিই। এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আছে গোল গোল করে আলু ভাজা আর ভাত। আর বড় গবলুর পাতে আছে বাঁধাকপির ঘন্ট, একটা জিনিস বেশি আছে বেগুন ভাজা আর গোল গোল করে আলু ভাজা।
বুগুন ভাজা
আর এই গোল গোল আলু ভাজাটা বড় গবলুর নাকি বেশি পছন্দের। তো যাই হোক, আর সঙ্গে আছে এখানে একদম মুগের ডাল, টমেটো, এখানে মটরশুঁটি দিয়ে।
খুবই পছন্দ। আর সঙ্গে কি ডাল। হ্যাঁ
হা হা হা, ডালটা দেখতে দেখো কি সুন্দর হয়েছে। যাই হোক, চলো খেতে বসে যাও।
আচ্ছা, ডালটা দিয়ে দাও, ডাল দিয়ে দাও একবারে।
ডাল দিয়ে দেবো?
হুম,
আর গবলু বাবু তোমাকে কি ডাল দেবো?
না, আমি আগে তরকারি দিয়ে খাবো শুধু।
হ্যাঁ, তরকারি দিয়ে।
মানে হ্যাঁ,
আচ্ছা, তো বড় গবলুকে ডাল দেবো, ছোট গবলু এখন শুধু খাবে একটু।
আমাকে ডাল দাও, আমার গলা শুকিয়ে যায়, গলায় আটকে যায়, বুঝেছিস, গলা সরু হয়ে যাচ্ছে।
তো চলো এখন বড় গবলুর পাতে ডাল দিয়ে দিই। ডালটা একটু ঘন ঘন করে করেছি টমেটো দিয়ে। আর মুগের ডাল বলে কথা বন্ধুরা। হাত দেবো ডাল?
ব্যাস ব্যাস, আমার এখন ডাল ভাতে বাঙালি কি মাছ ভাতে নয়।
একদম
কি গবলু বাবু, বাঁধাকপিটা কেমন হয়েছে?
ভালো লাগছে। বাঁধাকপিটা, বাঁধাকপিটা হেভি লাগছে।
আজকে বাঁধাকপিটাই একটু ইউনিক বলতে পারিস, কেন জানিস তো?
হ্যাঁ,
আজকে বাঁধাকপিটা না ওই ভাপিয়ে ফেলে দিয়েছি জল, জানো, তাহলে আর গ্যাস হওয়ার টেন্ডেন্সিটা একটু কম থাকে, বুঝলে?
একদম।
ভালো হয়নি
হরে কৃষ্ণ। হুম,
কি? ডালটা কেমন?
ডালটা আর কোনো কথা হবে না।
ঘিয়ের সেন্ট পাচ্ছ? লাস্টে একটু ঘি দিয়েছি জানো।
হুম,
নিরামিষ খাবারে একটু লাস্টে ঘি, একটু মিষ্টি দিলে বেশ ভালোই লাগে বলো। আর বাঁধাকপির ঘন্টটা
খুবই ভালো হয়েছে।
এখনও খাওনি, খেয়েছো?
হ্যাঁ, আলু খেয়ে নিয়েছি।
গবলু অবশ্য খাচ্ছে।
মটরশুঁটি দেওয়া হেভি লাগছে।
হ্যাঁ, রাজকীয় খাবার বুঝলে।
রাজকীয় খাবার
হুম হুম,
কি?
খুবই সুস্বাদু খাবার।
থালাটা সত্যিই সুন্দর লাগছে দেখতে। গবলু বাবু, এবারে কি একটু ডাল নেবে নাকি?
দাও,
চলো গবলু বাবুকে একটু ডাল দিয়ে দিই। একদম ঘন করে মুগের ডাল, টমেটো, তারপরে হচ্ছে মটরশুঁটি, আর সাথে লাস্ট সহযোগে একটু ঘি। তো
ব্যাস থাক, পরে নিচ্ছে আবার।
কোনো কাজ বাড়ি গেলে ডাল আর আলু ভাজা দিয়েই দেখবে প্রথমে খাওয়াটা সেই লেভেলের জমে যায়। কি গবলু বাবু, আমাদের গবলু বাবু।
বলো।
একটু লেবু হলে ভালো হতো, তবে লেবু আজকে নেই কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
ডাল ভাতে একটু লেবু ভালোই লাগে, তাই না?
ডাল ঝোল এবার তো গরমে
এবারে গরমের ডাল ঝোল ভালো লাগবে, লেবু ভালো লাগবে, আর এদেরই দাম।
ডিমান্ড বাড়বে।
হাত দেওয়া যাবে না গায়ে, মানে হাত দেওয়া মানেই ছ্যাঁকা লাগবে, এই আর কি।
বন্ধুরা, কর্তামশাই তো আর ছেলে তো ভাত খাচ্ছে দেখলে, আমি কি খাচ্ছি সেটা একবার তোমাদের দেখাই। এই দেখো আমার থালা। তো আমার থালাতে আছে এখানে আলু ভাজা, আছে বেগুন ভাজা, আছে বাঁধাকপির ঘন্ট, মানে যেটা ওদেরকেও দিয়েছি, কিন্তু আমার পাতে ভাত বাদে রুটি, এই পরোটা। কারণ হচ্ছে ওই যে বললাম এখনও তো মানে শিব চতুর্দশী কাটেনি, তাই আজকে পরোটা খাচ্ছি। কালকে একদম না খেয়েই ছিলাম, দুটো শসা খেয়ে কালকে সারাদিন পার করে দিয়েছি, আর আজকে এখন এই খাচ্ছি। তো তোমরা কি খেলে অবশ্যই বলো, কারা কারা শিবরাত্রির ব্রত করেছো তারা কিন্তু এখনো মনে হচ্ছে ভাত খাওনি, আবার অনেকে খায় যেহেতু কাল পুজো হয়ে গেছে। যাই হোক, আমি এখন পরোটা পাচ্ছি, আলু ভাজাতে। আর পরোটাটা যারা আবার নতুন ভিডিও দেখবে এরকম কেন, আমরা তো শুধু আটা খাই, ময়দা একদম খাই না। কোথাও গেলে কারোর বাড়ি পরে কিছু করার নেই, আমার বাড়িতে সবসময় আমরা আটা। বাঁধাকপি ঘন্টটা দেখো, বাঁধাকপি ঘন্টটা
খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু, মিষ্টি মিষ্টি।
হুম।
আর আমার পছন্দের বেগুন ভাজা, এই যে আমার বেগুন ভাজা হলে বন্ধুরা সত্যি বলছি আর কিছু লাগে না। কারণ কাল থেকে ভাত খাইনি তো, আজকে পরোটা খাচ্ছি। সত্যি কথা বলতে আমার রুটি আটার জিনিস ময়দার জিনিস আমার ভালো লাগে না, আমি একটু ভাত প্রিয় মানুষ। তবে এই উপোস টুপোস করলে কি জানি ভগবানের আশীর্বাদে কোনো অসুবিধা হয় না। আজকে সারাদিন না খেয়ে সে এক কাপ চা খেয়েছিলাম, রাত্রে পুজো করে দুটো শসা চিবিয়ে খেয়ে শুয়ে পড়েছি, মনেই হয় না। ডাল দেবো?
অবশ্যই।
বলতে হবে। একদম সামান্য ভাত করেছি, ওই যে আর নেই, কর্তার ছেলেকে একদম দিয়ে দিয়েছি। বাবু তুমি কি ডাল নেবে?
ব্যাস ব্যাস।
না।
আর আমি দুটো পরোটা করে নিয়েছি, তাই মনে হচ্ছে দুটো খেতে পারবো না, আমার ভালো লাগছে না,
খেয়ে নাও, খেয়ে নাও।
হুম, কড়া।
কারণ এই তরকারিটা খাবো বসে বসে পেট ভরে যাবে। ভাবলাম নতুন ছোট ছোট আলু গোল গোল করে ভাজা খুব ভালো লাগে, আর এটা আবার কর্তামশাইয়ের ভীষণ ফেভারিট, এবারে করা হয়নি, তা আলু এনেছে, তাই ভাবলাম একটু ছোটো ছোটো করে গোল গোল করে ভেজে দিই। তো যে বলা সেই কাজ, কর্তামশাই মানে খুব পছন্দ হয়েছে আর কি। তো চলো বন্ধুরা, আজকে দুপুরবেলায় এই হচ্ছে আমাদের খাবার দাবার, সিম্পলের মধ্যে গর্জেস, তাই তো?
একদম।
প্রথমে ভাত দিলাম, কি রান্না করবো না খেয়ে আসো। আর করতে করতে এতগুলো। চলো, তোমরা কি খেলে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।